আঙ্গুর কত করে?
আঙুর ভাইয়া 420 টাকা, 400 টাকা রাখা যাবে।
700 করে রাখা যাবে না? আর এগুলো কত?
এগুলো ভাইয়া 600 টাকা ভাইয়া, আপনার জন্য আর একটু কমায় রাখা যায়,
600। বড়। আর কমলা কি মিষ্টি হবে?
একদম গ্যারান্টি ভাইয়া, পোলাপান খাবে।
কত করে কমলা?
কমলা ভাই এটা রাখা যাবে 350।
আর আপেল ভালো কোনটা?
আপেল ভালো হবে, অরিজিনাল রয়্যাল গালা এটা, এটা এগুলো 400 করে রাখা যায়, আরও কম রাখা যাবে 20 টাকা ধরেন আপনার জন্য, নিজস্ব কাস্টমারের জন্য।
কত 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 এগুলো? আচ্ছা, এক কেজি আপেল, তারপর হচ্ছে এই যে হাফ কেজি আঙ্গুর।
একটু জয় দিয়ে দিলাম ভাই।
এগুলো কত করে রাখতেছেন?
সিলভার 260 করে বেচতে ভাই, 3 কেজি।
আর বড় পাঙ্গাস
বড় পাঙ্গাস 200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভারই দেখান।
এই সিলভারটা না 780 টাকা।
এটা সুতি,
একবার পিওর কটন, হ্যাঁ, কোনো মিক্সড হবে না, কাপড়ে কোনো মিক্সড নাই। হ্যাঁ, এগুলো সব ডিজাইন একবার
এর মধ্যে কালার দেওয়া যাবে না? এটা হবে তো না? 8 না?
নিঃসন্দেহে হবে, আরাম এটা হবে।
হ্যাঁ, এটা দেন তাহলে।
আচ্ছা, এই একটা, জি,
এটা প্যান্ট আছে না? এর মধ্যে একটা দেখান এই কালার।
এর মধ্যে কালার একটাই হবে।
এটা কি কালার দেই?
এটাকে বলা হয় আপনার হালকা অলিভ কালার বলা হয়।
এটাই দেন তাহলে। এটা হবে তো না?
নিঃসন্দেহে এটা হবে, এটা ইনশাল্লাহ হবে।
এটা দেন।
কি কি সুবিধা হয়েছে, ভালো আছে।
কেমন আছেন? ওর মা কেমন আছে? কোথায়?
ওর মা যে আছে, আসো মা, ওই যে ওর মা আসতেছে।
হুম, বাচ্চা কান্না করতেছে কেন?
ওকে আজকে টিকা দেওয়া হয়েছে তো।
হাতে দিছে, পায়ে দিছে টিকা।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাখছে, এখন আল্লাহ জেহালে রাখে তার উপরেই শুক্রিয়া।
ছাগল দেখতে পাচ্ছি, এগুলো
আমার এই দুইটা ছাগল আছে,
মানে মাঠে পাট দিতে গেছিলেন না নিজের কোনো আবাদ আছে না কিরকম?
আমি পাট দিতে, আমি অ্যাজমা তো অ্যাজমার সমস্যা, আমি পাট দিতে পারি না, অ্যাজমা।
খাবার টাবার কিভাবে আসতেছে?
আপনারা কিছু হেল্প করছেন, তো হেল্পের দিই
হুম,
আমরা যে ফকিরের চাল যে দিয়ে গেছে, চাল নেবো আমরা এখন।
চাইল আনছি। এই যে কেবল ফকির বেড়ি চাইল দিয়ে গেল।
মা এই ফকির মেয়েটা চাল দিয়ে গেছে বেটা, এই চালটা আমরা মাই ফিরলি টাকা দেবো তারে।
হ্যাঁ, কই দেখি। তাই?
হ্যাঁ, এই চালটা তোমার সাক্ষীতে দিয়ে গেল।
ও, এর মধ্যে হচ্ছে যে ভিক্ষা করে যারা ফকির, ওটা চাল, মানে
এই চাল
হ্যাঁ
বিভিন্ন বারে বিভিন্ন ধরনের চাল একসাথে।
দেখাও দেখাও, এই চালটা আমরা মাই ফিরলে ওই চালটা 10 টাকা কেজি কম পাই আমরা, ভালো চাল।
ও, এই চাল আপনারা ফকিরের থেকে কিনে তারপরে খান না?
হ্যাঁ, ভালো তো পাই।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের এখানকারই একজন আছে নাকি মহিলা ভিক্ষা করতে যায়?
হ্যাঁ, এই যে দিয়ে গেল, এই মানুষটাই দিয়ে গেল, ফকির মেয়েটা যে
আছে।
ও, কত করে কেজি কেনেন এগুলা?
দেখলাম ছেড়ে দে জানো,
সেরা লাগবে না,
এটা 45 টাকা,
থাক থাক, আস্তে আস্তে
এটা আমরা একটু কমে পাই
45 টাকা।
দেখতে হাতে নেন তো চাল কি তারাও
চালটা, বারো বারের চাল এটা।
এই দেখেন, এই যে
তো আছে চালের মধ্যে।
হ্যাঁ, ফকিরের চাল যে।
ফকিরের চাল, ফকিরের চাল এটা।
এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে আনেন। তাহলে এই চালগুলো আপনারা ফকিরের থেকে কেনেন, যে টাকা 2 টাকা উপহার পেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওনারই জিনিস, এখন তো আমরা এটা মাপ
না, মাপিনি তো,
তাহলে এগুলো কত করে কেজি কেনেন?
হয় নাই। 45 টাকা।
ও, 45 টাকা কেজি এই চাল
15 টাকা কম পাই।
হ্যাঁ, আর
কেনেন। তাহলে এভাবে খাচ্ছেন কতদিন হলো এভাবে কিনে এখান থেকে?
এইভাবে বহুদিন ধরে আমরা চলতেছি এইভাবেই।
তাহলে এর মধ্যে কি শ্বশুর বাড়ি থেকে যোগাযোগ করছিল?
না।
না, না, করা হয়েছে। কেউই মানে বাচ্চার কোনো খোঁজ খবর কিংবা একটা ফোন বাপ তো না করুক, দাদা দাদু তো করতে পারে। কেউই মানে এ পর্যন্ত কোনো খোঁজ খবর কিংবা একটা ফোনে কথা, কোনো জিনিসপাতি কিচ্ছুই দেয়নি কোন।
ওর বাবাও ফোনে খোঁজ খবর নেয় নাই?
না,
না, না, না।
হ্যাঁ,
না, ওর বাবাও লে না, ওর দাদা দাদি কেউ লে না।
বাচ্চার পোশাক আশাক কেনা হয়েছে এর ভিতরে?
না না,
না, এর ভেতর কেনাকাটা কিছু হয় নাই।
দুধ কিনে আনা হয়েছে এক কোটা। হ্যাঁ, আর মূলত আপনারা একটা গরুর কথা বলছিলেন যে একটা গরু হলে দুধ বিক্রি করে সংসারটা চলতো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভালো হতো। হ্যাঁ, চলতো।
এটাই।
তো মূলত গরুর জন্য যত টাকা দরকার অত টাকা আসে নাই। আপনাদের জন্য মোট আমাদের কাছে 26,500 টাকা এসেছে, ঠিক আছে?
আচ্ছা,
আমেরিকা থেকে এক ভাই 10,000 টাকা দিয়েছেন, আমেরিকা থেকে এক বোন 5,000 টাকা দিয়েছেন, শাইলা আপু ওনার নাম।
হ্যাঁ,
একজন বোন 1,500 টাকা দিয়েছেন, উনি দুধ কেনার জন্য টাকা দিয়েছেন। আর ভার্জিনিয়া USA থেকে একজন ভাই 10,000 টাকা দিয়েছেন। আপনাদের এখানে যেদিনই আসি সেদিনই বৃষ্টি হয়, আজকেও বৃষ্টি হচ্ছে আর রাস্তাও খারাপ, এজন্য ভ্যানে করে বাজার করে তো আনা যায় না, আর হোন্ডায় তো এত বাজার করা যায় না, এজন্য আমরা টাকাই দিয়ে যাব।
হ্যাঁ,
তবে কিছু বাজার করে আনছি, যেমন হচ্ছে বাচ্চার পোশাক কিছু কেনা আনা হয়েছে, দেখি দেখাই। এখানেও 3-4টা প্যান্ট আছে। হ্যাঁ, তোর পোশাক আশাক নতুন কেনা হচ্ছে না, এজন্য কিনে আনা হলো। তারপর একটা গেঞ্জি মানে জামা সেট, দেখেন তো কেমন লাগে, মানাবে নাকি বা সাইজ হবে কিনা?
হ্যাঁ হবে।
হবে হবে হবে
হবে।
হ্যাঁ, বড়ই ভালো
হবে হবে হবে।
এটা আর একটা আছে, এই যে
হবে।
বাচ্চা এখন 8 মাস বয়স নাকি?
হ্যাঁ, 8 মাস।
8 মাস, 8 মাস দুধ খায়,
কি কি খায় এখন? এখন কি খায়?
মানে একটু বাড়তি দুধ, একটু ফলের রস কিংবা একটু ভাত, সবজি, খিচুড়ি-মিচুড়ি এসব একটু, একটু করে ওর মুখে দেওয়া হয়।
আচ্ছা, আমরা এখানে বেশ কিছু ফলমূল নিয়ে আসছি বাচ্চার জন্য, একটু দেখেন তো কি কি।
কলা।
এর মধ্যে হচ্ছে আঙ্গুর আছে, আঙ্গুর, আপেল আর হচ্ছে কমলা আছে। এগুলো খাই তো না, খাওয়ানো যায় তো, রস করে খাওয়াতে হয় না?
খায় খায় খায়
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
খায়,
রস করে খাওয়াতে হবে।
চাল ডালও বললাম না কিনে আনতে পারা যায় না, মানে আপনাদের রাস্তা খারাপ তো, এখানে আনা যায় না ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যে এমনি একটা বড় মাছ আছে আর কি, বড় একটা সিলভার কাপ মাছ কেনা হয়েছে, ঠিক আছে, প্রায় 3 কেজির মতো।
এটা নিবে।
আর গোস্ত আজকে বাজারে পাওয়া গেল না, দেরি হয়ে গেছে, ঠিক আছে।
খায় খায়।
একটা বড় মাছ আছে।
এর উপরে কাগজের উপরে।
পছন্দ হয়েছে মাছটা আপনাদের?
উপরে থাও, উপরে থাও।
হ্যাঁ, পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
এখানে বাজার করার পরেও তো অনেক টাকা বেঁচে গিয়েছে। কয় টাকা দেখেন তো একটু বলেন তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23,100 টাকা।
তো আপনাদের এই বাজার করে আনার পরও 23,100 টাকা ক্যাশ টাকা পেলেন। হ্যাঁ, আপনাদের জন্য আসছিল 26,500।
হ্যাঁ।
যেটাই আইছে এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলায় দিছে।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের জানের হেফাজত করুক, আল্লাহ জানে কোনো বিপদ আপদ না দেয়, আল্লাহ তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, সুখী জীবন হোক। আমাদের যে এই অভাবের টাইমে আমাদের পাশে আসে দাঁড়াইছে, আমার বাবু বাচ্চাটাকে সব জিনিসপাতি কিনে দিয়েছে, আমরা খুব খুশি হয়েছি।
আল্লাহ তাদের ভালো রাখুক। আল্লাহ আল্লাহ আমার মেয়েটার এরকম সর্বনাশ হয়ে গেছে, আমার আর কিছুই ভালো লাগে না বেটা, আমার মাথা ছাতা একবারে খারাপই হয়ে গেছে।
মেয়ের কষ্ট দেখি মায়ের মন, মা বেশি চিন্তা করে, মাথাতেই সমস্যা, কাঁদে খালি খালি কাঁদাকাটি করে। এই নাতির কি ভবিষ্যৎ, নাতি ভবিষ্যতে কি করবে, কিভাবে চলবে, মেয়ের এগলেশিয়া হয়েছে, এই চিন্তায় চিন্তায় মাথায় ওনার সমস্যা, অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ দিলে আমরা এই বাচ্চার মুখে এই সব ফল ফুলান্তি দেখে আমরা খুব খুশি হয়েছি, টাকা পায়াও খুশি হয়েছি।
আল্লাহ
আমার এই মেয়েটা অসহায়, যারা এই মেয়ের জন্য দান করছে তারে আল্লাহ ভালো রাখুক, তারে আল্লাহ আরো কামাই রুজি দিক। কিন্তু এই মেয়েটা আল্লাহ এখন এই অসুখ মাসে মাসে ডাক্তারের কাছে যায়, কালকে তো ডাক্তারের কাছে নাইছে। এই টাকা দিয়ে তো গরু হয় না, কিন্তু আর কিছু কয়টা টাকা যদি হইতো তাহলে ভালো একটা গরু কিনলে এই মেয়েটা মনে করেন যে একটু স্বাবলম্বী হয় চলতে পারতো।
এখন
এটা দর্শক আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলেন, সবই দেখলেন আপনারা। আসলে যেটাই এসেছে আলহামদুলিল্লাহ, আপনারা অনেক পাশে দাঁড়িয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তো যেহেতু ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা একটা গরু দিতে চেয়েছিলাম, তো দেখেন যদি কোনো সহৃদয়বান ভাই বোন আবার একটু পাঠাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা এসে ইনশাল্লাহ দিয়ে যাব। ঠিক আছে, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক।
আল্লাহ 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 আপনাদেরও ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আপনাদেরও ভালো রাখুক, আল্লাহ সবাই ভালো রাখুক,
আপনারা মেঘে বৃষ্টির ভিজি কষ্ট করে আসেন, আল্লাহ আপনারও সুখে করুক, আল্লাহ আল্লাহ ভালো রাখুক আল্লাহ।
আল্লাহ সুস্থ রাখুক, সবার জন্য দোয়া করি, আল্লাহ সুখে রাখুক।
আচ্ছা।